Good morning, good morning from Digha. যেহেতু রাতের বাসে উঠেছিলাম তাই অনেক তাড়াতাড়ি মানে সকাল 7টার মধ্যে পৌঁছে যাই দীঘা। আর গিয়েই ভীষণ বাজে একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো যাই হোক, সেসব কথা পরে বলছি। তো আমরা প্রথমেই হোটেলে গিয়ে ব্যাগপত্র রেখে বেরিয়ে আসি ব্রেকফাস্টের জন্য। আর আমার ব্রেকফাস্টে ছিল হিঙের কচুরি আর ছোলার ডাল। তো বলি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছি আমরা। যারা যারা জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে দীঘা গেছো তারা তো বুঝেই গেছো এই দীঘা আর সেই আগের দীঘা নেই। মানে দীঘায় এত হোটেল কিন্তু কোনো হোটেলেই রুম নেই। আর আমরা যেহেতু গেছিলাম একদিনের জন্য, রুম থাকলেও একদিনের জন্য কেউ দিচ্ছিল না। আর যে হোটেলগুলোই আগে 700, 800, 900 টাকায় রুম দিত, সেখানেই 1500, 2000-এর নিচে তো কোনো রুমই দিচ্ছে না। সাথে ছিল অসংখ্য মানুষের ভিড়। মানে এত বছরে আমি এতবার দীঘা গেছি কিন্তু কখনো এরকম সিচুয়েশনের সম্মুখীন হতে হয়নি। আর বুঝতেও পারিনি যে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে, তাই আগে থেকে কিছু বুক না করেই চলে গেছিলাম, গিয়ে খুব বিপদে পড়েছি। তো যাই হোক, এইবারের মতো প্রথম সমুদ্র দর্শন করলাম সেই সকালে। প্রথম সমুদ্রের নোনা জলে পা ভেজালাম। আর আমার সাথে যে গেছিল মানে আমার বান্ধবী, তার কিন্তু প্রথম সমুদ্র দর্শন। তো ওই যে সমুদ্রের নোনা ফেনা জলে একটু পা ভিজিয়ে ফিরে আসলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, যেখানে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আবার বেরোবো। আর হোটেলে গিয়ে দেখি তখনও রুম ক্লিনিং চলছে, তাই বাইরেই ওয়েট করছিলাম। হোটেলটা মোটেও পছন্দের ছিল না, আর উপায়ও ছিল না, না হলে রাস্তায় রাত কাটাতে হতো, তাই একটু মনটাও খারাপ। কি আর করা যাবে, বাইরে বেরোলে এরকম বিপদের সম্মুখীন কখনো কখনো হতেই হয়। তো ওই যে ফ্রেশ হয়ে আবার রওনা দিলাম উদয়পুর বিচের উদ্দেশ্যে। আর দূর থেকে চোখে পড়লো এই গেটটা। আর প্রথমবারের মতো দর্শন করলাম দীঘার জগন্নাথ ধাম। তবে খালি এই বাইরের থেকেই এই জগন্নাথ ধাম দেখেছি, ভেতরে গিয়ে দেখার সুযোগ আর হয়নি, কারণ ওই যে বললাম জাস্ট একদিনের জন্যই ট্রিপটা ছিল আমাদের। তো উদয়পুর বিচে আসতেই আমি অবাক, মানে এর আগেও বহুবার এসেছি আর এইবারও গিয়ে আমি তো পুরো চিনতেই পারছি না, এত মানুষের ভিড়, এত মানুষ কোথায় ছিল? সেই একই কথা বারবার বলছি আর বারবার মনে হচ্ছে এত অসংখ্য মানুষের ভিড় আমি যেন কোনো দিন দেখিনি দীঘায়। তো কি আর করা যাবে, এসেই যখন পড়েছি ট্রিপটা কমপ্লিটও তো করতে হবে। সাথে ছিল পুরো দিন জোয়ার, না নামতে পেরেছি সমুদ্রে আর না বিচে বসে একটু এনজয় করতে পেরেছি। তো ওখানে গিয়েই আমরা নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা, আনারস মাখা, চিংড়ি মাছ আর কাঁকড়া। চিংড়ি আর কাঁকড়াটা আমি খাইনি যদিও, কারণ আমার লাস্ট ইয়ারের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। তারপর ওখানে একটু এনজয় করে ভিড় কাটিয়ে আমরা বেরিয়ে আসি ওল্ড দীঘায় যাওয়ার জন্য, কারণ ওখানে আমাদের সমুদ্রে নামার কথা ছিল। আর এসেই সাথে সাথে দেখি আমাদের আগে ইনি তো বিচে পুরো এনজয় করছে, সবাই তো ইনাকে দেখার জন্য ছুটে ছুটে যাচ্ছে। আর ওই যে বললাম সমুদ্রে নামার তো কোনো চান্সই ছিল না, দূর থেকেই সমুদ্র দেখে গেছি আমরা, বিচে যে বসবো তারও কোনো উপায় নেই।
দাদুটাকে আগে বলবো, দাদুটা বেশি বংশ নেবে।
পাড়ে বসে এই দেখে মনের দুঃখে ফিরে এসে হোটেলে করে নিলাম লাঞ্চ। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, শাক, মিক্স ভেজ আর ডিম অমলেট। তারপরেই লাঞ্চ করে চলে যাই রুমে, কারণ ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর বিকালে আবার বেরোবো। তো মাঝে আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, আর এটা ডাইরেক্ট আমি সন্ধ্যের ক্লিপ নিয়েছি যখন আমি রেডি হচ্ছিলাম। আর এখানে এই বোটা দিয়ে আমি দেখাচ্ছিলাম যে ভীষণ কিউট লাগছে দেখতে, বাট আমি এইভাবে চুল ছেড়ে তো বেরোবোই না, কারণ বাইরে ছিল ভীষণ গরম। সারা পশ্চিমবঙ্গ বৃষ্টি আর বন্যায় ভেসে গেলেও দীঘায় কিন্তু মারাত্মক গরম। সো তারপর আমি রেডি সেডি হয়ে বেরিয়ে এখানে একটু ঢং করছিলাম, না মানে দেখাচ্ছিলাম যে আমি রেডি হয়ে গেছি, তো চলো আমার এটা পুরো আউটফিট, এবার বেরোনো যাক। আর রাস্তায় বেরিয়ে আবার দেখি অসংখ্য মানুষ, সাথে অসংখ্য গাড়ির ভিড়, যার জন্য আমাদের 15 to 20 মিনিটসের রাস্তা লেগেছিল প্রায় 1 আওয়ার। তো অনেক কষ্টে আমরা গিয়ে পৌঁছালাম ঢেউসাগরে, কারণ শুনেছি ঢেউসাগরে নাকি অনেক নতুন নতুন রাইড এসেছে। তেমনই ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখি ভেতরের অ্যাম্বিয়েন্সটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে এত লাইটিং আর এত রাইড ছিলই না, এখন অনেক অনেক নতুন রাইড অ্যাড হয়েছে। তারপরে এইটা দেখে তো আমি ভীষণ অবাক, ওই যে ওই রোপওয়ের ওপর দিয়ে সাইকেল চালাচ্ছে, মানে নিচ থেকে দেখেই আমার ভয় লাগছিল, মানুষ কি করে ট্রাই করছিল কে জানে। তারপর দেখি এখানে এই এত বড় জাম্পিং এর একটা কি করেছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না। সাথে ছিল বালি সুইং এর মতো বিশাল বড় একটা সুইং, আর যেগুলো আমি খালি দেখেই গেছি, একটাও ট্রাই করিনি। তারপর এর মধ্যে গিয়ে দেখলাম বাচ্চাদেরও অনেক অ্যাক্টিভিটি আছে, টয় ট্রেন করেছে নতুন, দেখতে কিন্তু দারুণ মজা লাগছিল। দেন দেখি এর মধ্যে অসংখ্য মানুষের ভিড়, জানি না মানুষ এর মধ্যে কি দেখতে ঢুকছিল, সেই কিউরিওসিটিতে আমিও ঢুকলাম আর গিয়ে দেখলাম ফাঁকা, মানে কিছুই নেই, জাস্ট সুন্দর লাইট বলে লোকে দাঁড়িয়ে ছবি তুলছিল। Then we are back to New Digha sea beach. আর রাতের বেলা দেখি জল কিন্তু একদম দূরে চলে গেছে, মানে ভাটা চলছিল। আর খুব আফসোস হচ্ছিল যদি এটা দিনে হতো একটু সমুদ্রে নামতে পারতাম। তারপর একটা বিশাল বড় শঙ্খের দোকান থেকে আমি একটা শঙ্খ কিনি, যেটা না দারুণ দেখতে ছিল। তোমরা আওয়াজটা শোনো খালি।
এটা ঠিক আছে।
আমি শঙ্খের দোকানে শঙ্খ কিনছি আর আমার বান্ধবী দেখছি এখানে এসে শাখা কিনছে। জিজ্ঞাসা করাতে বললো ওর বিয়ের জন্য এখন থেকে রিস্টক করে রাখছে। কি জানি ও মজা করলো না আমাকে বোকা বানালো। যাই হোক, তারপরে একটু ওল্ড দীঘা মার্কেটটা ঘুরছিলাম আর ওখানে কিন্তু দেখলাম অনেক নতুন নতুন দোকানও বসেছে। দেন তেমন কিছু আর কেনাকাটা করিনি, কারণ এর আগেও বহুবার গেছি আর যা যা কেনার ছিল মোটামুটি দীঘা থেকে সবই কিনে এনেছি, নতুন করে আর কেনার কিছু নেই। তো ওই মার্কেটটা একটু ঘুরলাম, ঘুরে তারপর সি বিচে বসে একটু মশালা টি খাচ্ছিলাম। তারপরে ফিরে আসতে হতো কারণ অনেক রাত হয়ে গেছিলো, এবার ডিনার করে শুয়ে পড়তে হতো, কারণ নেক্সট দিন মর্নিংয়ে আমাদের একটা খুব সুন্দর প্ল্যান ছিল। এটা তোমরা এই ভিডিওতে তো দেখতে পারবে না, যার জন্য তোমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। দেন হোটেলে আমরা খাবার নিতে এসেছিলাম আর আমি জানি না এরকম অদ্ভুতভাবে আমি কি দেখছিলাম। যাই হোক, তো খাবার নিয়ে আমরা আবার ফিরে গেছি আমাদের হোটেলে। আর হোটেল থেকে আমাদের এখানে একটা প্রাইভেট ডাইনিং স্পেস দেওয়া হয়েছিল, যেখানে আমরা সারাদিনের বেশিরভাগ সময় কাটিয়েছি। তো চলো আজকের মতো এইটুকুই, দীঘা ডে 1 কমপ্লিট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।